আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন এক রেসিপি নিয়ে। মারিয়াম কিচেন থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে নতুন এক রেসিপি বলতে গরুর মাংস রান্নার রেসিপি নিয়ে আসলাম। এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি এবং দুইটা আলু মাঝখান থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাড়, মাংস, চর্বি সহ 1 কেজি গরুর মাংস সবগুলো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন মূল রান্নায় চলে যাব। আসুন আমরা মূল রান্নায় চলে যাই। এখানে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপর 1 কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে বাদামি কালার করে নেব। এই পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে একটা তেজপাতা অর্ধেক করে দিয়ে দিলাম, কয়েকটা দারচিনি ও এলাচ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে বাদামি কালার করে নেব। পেঁয়াজ বাদামি কালার হলে 2 চামচ আদা রসুন পেস্ট দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কষাবো। আদা রসুনটা ভালোভাবে কষানো হলে 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে আবার নেড়ে চেড়ে ভালোভাবে কষাবো। তারপর 1 চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মশলাগুলো কষাবো। সামান্য একটু পানি দিয়ে দিব, দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলা কষানোটাই আসল। মশলা যত ভালোভাবে কষাবো রেসিপিটা খেতে তত ভালো লাগবে। তাই সবসময় চেষ্টা করব মশলাটা ভালোভাবে কষানোর জন্য, সেটা যে কোনো রান্নার ক্ষেত্রে। আমার মশলাটা দেখুন কষানো হয়ে গেছে, উপরে তেল চলে আসছে। মশলা কষাতে কষাতে যখন উপরে তেল চলে আসবে সেই পর্যায়ে আমরা বুঝে নেব যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা কষানো হলে এই পর্যায়ে আমি ধুয়ে কুটে রাখা পরিষ্কার করা সে আলু আর মাংস দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষাবো। মাংস খুব ভালোভাবে কষাবো। ঢাকনা দিয়ে ফিরে আসবো 5 মিনিট পর। ঢাকনা খুলে মাংসগুলো আবার নেড়ে চেড়ে দেবো, আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এরম পর্যায়ে কয়েকবার ঢাকনা খুলবো, আবার নেড়ে চেড়ে দেবো। আর এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে মিডিয়াম আঁচে মাংস কষাবো, খুব বেশি আঁচে মাংস কষাবো না। মিডিয়াম আঁচে সবসময় মাংস কষাতে চেষ্টা করব বা মাংস রান্না করতে চেষ্টা করব, তাহলে মাংসটা ভালোভাবে সিদ্ধ হবে এবং ভিতরে মশলা ঢুকে মাংসটা অনেক টেস্টি হবে। তাই চেষ্টা করব সবসময় মিডিয়াম আঁচে মাংসটা কষানোর জন্য। এখানে আমার মাংস কষানো হয়ে গেছে, তাই গরম পানি ব্যবহার করব। এখানে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে গরম পানি দিলে মাংসের স্বাদটা দ্বিগুণ হয়। গরম পানি না দিয়ে এখানে ঠান্ডা পানিও দিতে পারেন, নর্মাল পানি। সে নর্মাল পানি দিলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয় না, আবার স্বাদটাও তেমন ভালো হয় না। তাই সবসময় চেষ্টা করব গরম পানি দেওয়ার জন্য। এখানে গরম পানি দিয়ে আমি 10 মিনিট রান্না করলাম, তারপর আবার নেড়ে চেড়ে দিলাম এবং নামানোর আগে জিরা গুঁড়া হাফ চামচ এবং হাফ চামচ আপনার গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়া দিলে মাংসের স্বাদটা অনেক দ্বিগুণ হয়। সেটা শেষ পর্যায়ে আমরা ভাজা জিরার গুঁড়া ও গরম মশলার গুঁড়া ব্যবহার করব। যারা খেতে চায় না বা খেতে পারে না তাদের ব্যাপার আলাদা, তারা স্কিপ করতে পারেন। আমার মাংস রান্না হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে, লোভনীয় লাগছে দেখতে। গরম ভাত কিংবা রুটি পরোটার সাথে মজাদার লাগবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।